ভূত আমার পুত, পেতনি আমার।
তুই গান করছ ফোনে বই জায়গায়
আমি ওইটা রিংটোন হিসেবে দিতেছি বেটা।
মেয়েদের চুল তো মেয়েরাই ঠিক করতে পারে, বুঝো নাই? তুমি ঠিক করো।
হ্যাঁ, আমার সাথে তো হচ্ছে না।
রাতের আধারে চারপাশটা ভালো করে দেখা যাচ্ছিল না। যেতে যেতে হঠাৎই আমার পা কিছু একটার সাথে আটকে যায়। আমি তাকিয়ে দেখি সেটা একটা মেয়ের লাশ। এটা দেখার পর আমি প্রচুর ভয় পেয়ে যাই। ভয়।
হালার মুখ বেড়ে গেছে রে।
উই
আমি জানি ভাইবো। দেখো ময়লা পড়ছে এই যে সামনে দিয়ে।
আচ্ছা নে
A B C D E F C হয়েছে হয়েছে রে।
ও এমসির কথা কইলে তোমরা না বিসিটি নাকি?
A B C D আবার যে একদম বেশি হয়েছে, এমনি অ্যাঙ্গেল এদিক টুকরা
রে নে নে। ঠিক আছে।
আর একটু ওদিক যাও যেন গাছে গাছে না বাজে।
কেন একটু ওইটা একটু এদিক
আচ্ছা নে নে নে। ফয়সাল, এই ফয়সাল, এই ফয়সাল,
তোমার এটা তোর উঠায় আল্লাহ
এই বেটা পরে এসে মাথায় হাত দিমু।
পরে মাথা দিবি গা কেটে তোর। ও সাউন্ড পাই না তুমি, অ্যাকশন করবো, প্লে বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিটে মগের মূল্য পাই নাছি, 2 মিনিটে। ওইদিকে যা,
চোরামি ব্যবসা। তুমি কাপড়ের উপর শুয়ে।
হট বেটা,
আল্লাহ,
প্রায় দিতে এমনি করছি, কাগজ দিচ্ছি আগে।
কাগজ না হইলে পলিথিন
কোন ভিডিও কোন সাইড থেকে? ওই সাইড থেকে না এই সাইড থেকে?
ওই সাইড থেকে নেবে আগে, আমি আসবো।
ওই যে সাইড থেকে কাপড় দেখা যায় একটু
তোর অ্যাক্টিংটা করা লাগবো, মনে কর তোর বোন মারা গেছে গা, ঠিক আছে, ওইটার খবর দিবার যেতেছস, তাহলে একটু
নাগা নাগা
নার্ভাস নার্ভাস টাইপের।
যে ভালো মতো নিও আর এইটা সিনটা।
হ্যাঁ
যাও, নামো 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 নামো।
যা ওইদিক থেকে হাট, ওর ক্লোজ সিন নিবা, হাইটা আসার সময় ওই স্টেবিলাইজার অন করে দে, একটু হাঁটার সিন নে।
তিল।
তুই আইতাছিস যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছে, এই জায়গায় কি আর ভয় পাওয়া যায়? আমি ভয় পাও না, ভূত দেখে ভয় পাও না?
দেখো তো,
হয়েছে।
দেখা যায় না। এই নড়ো না।
আরে ফয়সাল না, ও এভাবে পড়ে আছেন কেন?
আল্লাহ
আরে ফয়সাল না, ও এরকম ভাবে পড়ে আছেন কেন?
আসেন কে আবার?
চালু।
নাও
আরে ওটা ফয়সাল না?
অ্যাকশন।
এই এই ফয়সাল, ফয়সাল, এই ভালো ওঠে না কি রে?
এই <laughs>
এই ফয়সাল, এই ফয়সাল, এই হইছে।
বাইরে দিতাম
না,
আচ্ছা আজান শেষ হোক, আজান ওই শোনা যায় বোঝো না। ফয়সাল, এই ফয়সাল,
আইসে ডাক শুরু করে।
আরে ফয়সাল তুই যে পইরা আসলি কেন, কি হয়েছে? আরে কি বলিস, আমি তোকে কখন ফোন দিলাম? আস্তে
এক ডায়লগে দিয়ে।
এখান থেকে নাও, শুরু করো আবার।
আস্তে, ডায়লগ কি ফার্স্ট
আর কি বলিস, আমি তো তোকে ফোন করে ডাকি নাই, তবে আমি ফোন করার অনেক ট্রাই করছি কিন্তু তোর ফোনে ফোন ঢোকে নাই, ফোন সুইচ অফ ছিল।
তার সুইচ অফ ছিল, আমার ফোন মারা গেছে। ছোট বোন নাকি বড় বোন? বোন তো বোন।
ওটা পর কবি। আর আমার বোন মারা গেছে সেটার খবর দেওয়ার জন্য আমি আসতেছি, সেটা
আরে কি বলিস, আমি তোকে কখন হুম হুম আরে আসিস কে?
এক
না
হ্যাঁ বেটা আটকে মনে।
আটকা গেলি তো সব। হুম হুম হুম
আরে কি বলিস, আমি তোকে কখন ফোন দিলাম? আর আমি তো তোকে ফোন দিতে চাইছিলাম কিন্তু তোর ফোন সুইচ অফ ছিল।
চাইছিলাম কেন, আমি তোকে অনেকবার ফোন দেওয়ার ট্রাই করছি কিন্তু ফোন ঢোকে নাই তোর।
চালু।
হুম
আরে কি বলিস, আমি তোকে কখন ফোন দিলাম? আর আমি তোকে ফোন দিছিলাম কিন্তু তোর ফোন বন্ধ ছিল, আর আমি তার জন্য এখন তোর আচ্ছা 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 ওই অন্য অ্যাঙ্গেল দিলাম।
তার জন্য না তো।
আচ্ছা, ওইটুকু হয়েছে, পরেরটুকু
হুম
হ্যাঁ ইয়ে ফোন বন্ধ ছিল।
থেকে কও আমি।
হ্যাঁ
হুম,
হ্যাঁ তারপরে
আমি অনেকবার ট্রাই করলাম কিন্তু ফোন দিতে পারি নাই।
ফোনে তোকে পাই নাই।
হ্যাঁ আর
আচ্ছা, অ্যাকশন
প্লে।
প্লে।
তাহলে কাল রাতে আমার সাথে এগুলো কি ঘটলো?
হয়তো তুই খারাপ কিছুর পাল্লায় পড়েছিলি তাই এরকম হয়েছে।
হুম প্লে।
আছে।
হুম
আরে তোকে আমি কখন ফোন দিছিলাম? আর
না। হুম play play.
আরে তোকে আমি কখন আরে তোকে আমি কখন ফোন দিছিলাম? আর শালার বা, আরে তোকে আমি কখন, আমি আমারটা দেই। আরে কি বলছিস, আর আমি তোকে কখন ফোন করে ডাকলাম? কিন্তু তোর ফোন সুইচ অফ ছিল, আর তোর সুইচ অফ ছিল, তার জন্য। ধীরে যা বাটটা, তুই মনে হয় যে
গাছ গাছ।
তুই এদিকে এদিক দিয়ে যাবি, ওই দিক দিয়ে যাবি না, সোজা যাবি না, একটু ইয়ে
আমি এদিক দিয়ে যাম কি জন্য, তুই এদিক দেখ, গাছটা মনে কর একটু ফ্রেমে আইলো।
হ্যাঁ তাই কি, তুমি একটু এদিকে এসো।
তাহলে দেওয়াল দেখা যাবো এই যেটা।
দেখি
এই রাস্তা গেছে।
আরে তুই একটু গাছের ঘেঁষে যাইবি।
তুই এদিক দিয়ে আইতে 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 যে গাছ সাইড করে এই যে এমনি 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 এদিক দিয়ে যাবি, যে গাছটা আইবো ভিতরে,
ওই ডালটা ভেঙে দাও, এই ছোট্ট ডালটা ভেঙে দাও।
টাল ভাঙ্গা লাগবো।
হ্যাঁ ভাঙো, জানি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি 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 এসে বুঝলি? আমি একটু কাজ দিয়ে যাবো। কাছায় কাছায় কাছায়, এত আগে দূরে গেছিস।
জায়গায় জায়গায় গাতা।
কি ব্যাপার, অনেকক্ষণ হলো
তোর অফ কর,
আমারই অফ করা লাগে।
এই ব্রেক হইছে, যা তুই
হালা বেরেক করে
তুই বাইরে যাবি।
শব্দ আইছে,
কি ঠাকা দে, তুই থামস কে? সেই মাফিক কাঁপছে বলার বাইরে। মা
আমি আসতে যাইব জোরে। এক কাজ করি,
এই দাঁড়া,
আগেই আমি ওখানে থাকি।
এই দাঁড়া, সামনে ট্রাফিক।
আরে ভাই, আপনি আমাকে দাঁড়া করালেন কেন?
আপনি নাসিরদের বাসায় যাইতেছেন না?
হ্যাঁ
তাহলে ভুল রাস্তায় যান কেন? এই রাস্তা অন্য সাইড দিকে নিবি না।
আচ্ছা দেখি,
আপনি তো ভুল রাস্তা দিয়ে যাইতেছেন, এই রাস্তা দিয়ে যান।
আগে কবি এই রাস্তা দিয়ে যা, তারপরে তাকাই, তাহলে সাউন্ড যাইব না।
বন্ধ কর আমার ডায়লগ। এই রাস্তা দিয়ে যান,
ভালো করে এমনি করে এমনি করে ঘুরা,
আরো ঘুর, তাড়াতাড়ি যাইতে পারবেন।
ভালো অ্যাড করো আবার তুই শালা, তাড়াতাড়ি যেতে পারবো। ওকে ওকে ক্যামেরাম্যান কাট। ও আমার তো কাট করতে হবে, কোনো ক্যামেরাম্যান নেই।
ফোন চালা।
দে ফোন দে। গাড়ির লোকটা আমাকে ভুল রাস্তার কথা বলে দিল না তো? আরে গুরু ডায়লগ আগে দিয়ে নাই। আরে এটা আমি কি দেখতেছি?
কাট।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে নে নে, ক্যামেরা চালু হয়েছে।
বন্ধ কর আবার। আগে যাও।
আরো
হাসিস
আসলো কে?
আবার কি করুম
কি করবো যে আমার দেখছস না ওই সিনটা আমার হাসি আইতাছে, বন্ধ কর।
বলতে গেছে, চার্জারে তো জ্বালান নাই।
বন্ধ হয় না। আগে ডরালাম কে, বন্ধ কর।
এবারে চার্জ গেছে।
আমি ওটা কোন মহিলা প্রেম করে
ওই সাইডে করতো শালার ভিডিও বাড়াই
সেটা করতে আমি তো ভিডিও প্লে রাখছিলাম।
আস্তে, ক্যামেরা নড়তেছে।
এখন আজানি দেবনি।